আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকায় টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু, এটা কিন্তু ইন্ডিয়ান খাদি কটনে পাবেন, গরমে কমফোর্টেবল প্রায়। প্লাস হচ্ছে এখানে কিন্তু হচ্ছে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড সুইট সিল্কের টু পিস ছয়শো টাকা করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
এটা মেরি বাজার।
তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স কাজ করা, হাতায় কাজ করা, এটা খাদি কটনের ভিতরে আছে। এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা, টু পিস চারশো টাকা। ফুল ভিডিওটি দেখতে হবে। এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে, এক পিস নিলেও হোলসেল, তাই না?
জি
এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এইটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন। আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট অফারে পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র চারশো টাকা।
জি চারশো টাকা।
এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা একটা কালার, এটাও অনলি চারশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা, এটা কটনের ভিতরে। এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
জি
এটার প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, টু পিস তিনশো পঞ্চাশ।
জি
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতর ছয়টা কালার, এটা একদম নিউ কালেকশন। এগুলো গরমে একদম আরামদায়ক। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এক পিস নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করুন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা কটনের ভিতর, তাই না?
জি
এটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ভাঙ্গি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
জি
এটা একটা কালার, এটাও বড় আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটার ভিতর কালার আছে প্রায় সাত আটটার মতো। এটা একটা কালার, দশটা, ওকে, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
কালার হবে দশটা। জি এটা তিনশো পঞ্চাশ।
আর এই লাখনোটা কিন্তু সবাই পছন্দ করেন। রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, রং কষের গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে। এটা একটা কালার থাকবে, এটা অনিয়ন কালার। দেন এইটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে হচ্ছে কাজ করা, এটাও লাখনোর ভিতরে কালার, আর কাজের প্যাটার্নটা কিন্তু দেখেন, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা কিন্তু সুইট সিল্কটা, ঠিক আছে?
জি
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে ছশো টাকা।
ছয়শো টাকা।
জি
আচ্ছা, কালার আছে ভিউয়ার্স, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, ছয়শো টাকা। এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এক সেট নিলেও হোলসেল। এটা কিন্তু ভাইরাল কালেকশনটা, এটাও ছয়শো টাকায় টু পিস।
জি।
এটা দেখেন হিট একটা কালেকশন, অনলি ছয়শো টাকা। এটা কাপড়টা কিন্তু সুইট সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডির আপনারা পরতে পারবেন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটার ভিতরে এই কালারটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার পায়জামাটা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও অসম্ভব সুন্দর। প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো fixed and final price, wholesale price, এক পিস নিলেও হোলসেল।
এটা ছিল লাস্ট ওয়ান।
এটা লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।